যখন ঈশ্বর মানুষ সৃষ্টি করছিলেন তখন তিনি মানুষকে সবকিছুই দিয়েছিলেন, কিন্তু একটা জিনিস তিনি ইচ্ছে করেই মানুষের পায়ের নিচে লুকিয়ে রেখেছিলেন। কিন্তু কেন, আর ঠিক কি ছিল সেই জিনিস, চলুন জেনে নিই। সৃষ্টির শুরুতে যখন ঈশ্বর মানুষ সৃষ্টি করলেন, তিনি তাদেরকে দিলেন সৌন্দর্য, শক্তি, বুদ্ধি এবং ছলনার ভালোবাসা। কিন্তু একটা জিনিস তিনি মানুষের হাতে দিলেন না, সেই জিনিসটা তিনি নিজের পদতলের নিচে লুকিয়ে রাখলেন। কিন্তু একটা জিনিস, এই রহস্য দেখে মা লক্ষ্মী ভগবান বিষ্ণুকে জিজ্ঞেস করলেন, প্রভু আপনি মানুষের কাছ থেকে কোন জিনিসটা লুকিয়ে রেখেছেন? তখন ভগবান বিষ্ণু বললেন, আমি জানি মানুষ পৃথিবীতে গিয়ে আমি তাদেরকে যেভাবে বানিয়েছি তারা সেভাবে সেখানে থাকবে না। ধন সম্পদ, হিংসার লোভ বিলাসে তারা নিজেরাই রক্ত পিপাসা হয়ে উঠবে, আর সেই নরক থেকে মুক্তির একমাত্র পথই হলো শান্তি। এই শান্তির খোঁজেই মানুষ আবার ভগবানের কাছেই ফিরে আসবে। তাই শান্তিকেই আমি তাদের পায়ের নিচে লুকিয়ে রেখেছি। যারা সারা জীবন বাইরে শান্তি খোঁজে, কিন্তু আসল শান্তি থাকে তার নিজের মনের ভেতরে। আপনিও যদি ভগবান বিষ্ণুকে বিশ্বাস করেন তাহলে কমেন্টে জয় শ্রী বিষ্ণু লিখতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।